আসসালামু আলাইকুম, আমি Tanvir Abir চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে দেখাবো রিজনেবল প্রাইসের মধ্যে স্টাইলিশ দুবাই বোরকা কালেকশন, এছাড়া দারুণ কিছু হিজাব কালেকশনও দেখাবো। তো পুরো ভিডিও শুরু করার আগে একটি কথা বলছি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। তো এবার চলুন ভিডিওটি শুরু করা যাক।
ভাই এই যে এই পাশে ইয়েলোর মধ্যে যেটা দেখতে পাচ্ছি এটার প্রাইস কত পড়বে? 1500 টাকা। আচ্ছা ভাই, এগুলা কি সবই কি দুবাই চেরি কাপড়? আচ্ছা, জুম ফেব্রিক্স গাইজ, এটা হচ্ছে প্রাইস পড়বে 2000 টাকা এবং এটার কিন্তু এই যে টোটাল বডিতেই আপনারা এই কাজটা পেয়ে যাবেন। এবং তার পাশে যেটা ভাই, এটার প্রাইস কত পড়বে? গাইজ এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি 1600 টাকা। এবং তার পাশে ব্ল্যাকের একটা সুন্দর একটা কালেকশন দেখতে পাচ্ছেন, এটার কিন্তু এই যে কারচুপি যে কাজটা, এটা কিন্তু টোটাল বডিতেই হবে। এটার প্রাইস কত পড়বে ভাইয়া? 1800 টাকা। আচ্ছা, আর তার পাশে যেটা দেখতে পাচ্ছি এটাও কিন্তু খুব সুন্দর একটা বোরকা কালেকশন। ভাই এটার প্রাইস কত পড়বে? 1500 টাকা। আচ্ছা, আর এই সাইডে যেটা দেখতে পাচ্ছি এটার প্রাইস 3000 টাকা। এবং এটার কিন্তু এই যে হাতার এই সাইডে এবং এইখানে কিন্তু খুব সুন্দর একটা কাজ করা আপনারা দেখতে পাচ্ছেন। তো গাইজ এখানে কিন্তু একটা কারচুপির সুন্দর একটা কালেকশন দেখতে পাচ্ছেন। ভাই এটার প্রাইস কত পড়বে? আচ্ছা গাইজ এটার প্রাইস কিন্তু অনলি 1200 টাকা। এগুলো তো সবই দুবাই চেরিতে না ভাই? আচ্ছা, তার পাশে এই বোরকাটাও কিন্তু দারুণ একটা কালেকশন। এটার প্রাইস কত পড়বে ভাইয়া? অনলি 800 টাকা। গাইজ দেখতে পাচ্ছেন সুন্দর এই বোরকাটা, এই যে যে কাজটা এটা কিন্তু আপনারা টোটাল বডিতেই কিন্তু পেয়ে যাবেন এই কাজটা। আর এই যে হচ্ছে হাতার সাইডের কাজটা, এটার প্রাইস কিন্তু অনলি 800 টাকা। তার মানে বুঝতেই পারছেন কতটা রিজনেবল প্রাইসের মধ্যে এইখানে এই প্রোডাক্টগুলি। এছাড়াও কিন্তু এখানে বিভিন্ন কালেকশনের বোরকা রয়েছে, সবগুলির প্রাইসই মোটামুটি 800 থেকে শুরু করে 2000-এর মধ্যে, তাই না ভাইয়া? আচ্ছা ভাই এই বোরকাটার প্রাইস কত? এটা 2500 টাকা। আর তার পাশে ব্ল্যাকটা 3000 টাকা। আচ্ছা গাইজ এইখানে যে বোরকা দেখতে পাচ্ছেন এই পাশে যেটা, এটা হচ্ছে 2500, আর তার পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 3000 টাকা। এই সাইডে কিন্তু খুব সুন্দর আপনারা হিজাবের কালেকশনগুলো দেখতে পাচ্ছেন। এই যে এখানে কারচুপি কালেকশনের হিজাবগুলোও রয়েছে এবং এখানে কিন্তু দুবাই চেরির যে সফট যে কাপড়টা সেটা হবে। ভাই এটার প্রাইস কত পড়বে এই হিজাবগুলার? আচ্ছা গাইজ এইখানে আপনারা যে সুন্দর সুন্দর হিজাবের কালেকশনগুলো দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস পড়বে কিন্তু অনলি 550 টাকা। ভাইয়া এইখানে যত কালেকশন আছে সবই কি সেম প্রাইস? আচ্ছা গাইজ এইখানে আপনারা যে স্টোন ওয়ার্কের যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে 500 টাকা, 500 না 500 টাকা, 550 টাকা সরি। এবং নিচে যেগুলো এগুলোর প্রাইস কত বললেন? 450 টাকা। আচ্ছা গাইজ এখানে যে কারচুপির যে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে 400 টাকা। আর এই সাইডে ওপরে যেগুলো এগুলো সবই কি 400? আচ্ছা গাইজ এইখানে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে 350 করে। এখানে কিন্তু বিভিন্ন কালার এবং ডিজাইনের কালেকশন রয়েছে। ভাই এগুলা কি দুবাই চেরি কাপড়?
দুবাই চেরি আছে 250।
250। আচ্ছা, আর ভাই আমার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য কিন্তু একটা স্পেশাল ডিসকাউন্ট দিবেন। আচ্ছা আচ্ছা তো মাত্র যে শপটা আপনাদেরকে দেখালাম এই হচ্ছে শপের ঠিকানা।
তো এবার চলুন পাশে আরেকটা বোরকার শপে আপনাদেরকে নিয়ে যাই।
আপনারা এই শপটাও খুব সুন্দর বোরকা কালেকশন দেখতে পাচ্ছেন। আমার কাছে পার্সোনালি এই বোরকাটা অনেক সুন্দর লাগতেছে। ভাই এটার প্রাইস কত পড়বে এই বোরকাটার? গাইজ এই বোরকাটার প্রাইস পড়বে কিন্তু অনলি 2200 টাকা। তার মানে বুঝতেই পারছেন কতটা রিজনেবল প্রাইসের মধ্যে। আর ভাই এটার প্রাইস এটা, আর এইটার প্রাইস হচ্ছে অনলি 2000 টাকা। তো গাইজ এইখানেও কিন্তু খুব সুন্দর একটা বোরকা কালেকশন দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে জাম কালারের মধ্যে। ভাই এটার প্রাইস কত পড়বে?
এটা 1400।
গাইজ এটার প্রাইস হচ্ছে অনলি 1400 টাকা। এবং তার পাশে আপনারা খুব সুন্দর একটা স্টোন ওয়ার্কের কালেকশন দেখতে পাচ্ছেন। এটার প্রাইস কত পড়বে?
17।
1700 টাকা। আচ্ছা, তার পাশেও খুব সুন্দর একটা ডিজাইনের আপনারা বোরকা দেখতে পাচ্ছেন। ভাই এটার প্রাইস?
এটা 15।
হ্যাঁ হ্যাঁ, অনলি 1500 টাকা। আচ্ছা ভাই এই সবগুলো কি দুবাই চেরি?
সব না, সব জুম, দুবাই জুম।
তো জুম। আচ্ছা আচ্ছা গাইজ এই বোরকাটা কিন্তু আমার কাছে সব থেকে বেশি সুন্দর লাগছে। ভাই এটার প্রাইস কত পড়বে? ওয়াও গাইজ এই বোরকাটার প্রাইস কিন্তু অনলি 1500 টাকা। এটা হচ্ছে জুমের, দুবাই জুম, তাই না ভাইয়া? আচ্ছা দুবাই জুম, এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি 1500 টাকা। তার মানে বুঝতেই পারছেন কতটা রিজনেবল প্রাইসের মধ্যে। তো গাইজ এতক্ষণ ধরে আপনাদেরকে যে শপ থেকে আমি বোরকা কালেকশন দেখালাম এই হচ্ছে শপের ঠিকানা।
এখানে আমি আপনাদেরকে যতগুলি বোরকা দেখিয়েছি সবগুলোরই অন্তত 7 থেকে 8টা কালার আপনারা পেয়ে যাবেন। এছাড়া আমার সাথে ফেসবুকে কানেক্টেড থাকতে চাইলে আমার পেজে লাইক ফলো করতে পারেন। ডিসক্রিপশানে আমি আমার পেজের লিঙ্ক দিয়ে দিব। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্ত, তবে দেখা হচ্ছে খুব শীঘ্রই। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।